ঐন্যাশায়া তিনা লা ইউ ইলা আউলিয়া ইহিম লি ইউ জাদি শয়তানের পৃথিবীতে কিছু প্রতিনিধি আছে শ্যালা আছে। দালাল আছে। তারা শয়তান এই প্রতিনিধির উপরে অহিন হাজিল করে কেন এই শয়তানের দালালেরা যেন মানুষের সাথে তর্ক করতে পারে মানুষকে জুখরুফল কৌলে গুরুরা চাকচিক্যপূর্ণ যুক্তি দিয়ে চাকচিক্যপূর্ণ কথার মাধ্যমে মানুষকে যেন পথভ্রষ্ট করতে পারে এই জন্য শয়তান বিভিন্ন এলাকাতে তার কি সেট করে রেখেছেন দালাল যেই দালালেরা শয়তানের ভূমিকা পালন করবে তো শয়তানের দালাল বা শয়তানের বন্ধু বা শয়তানের এজেন্ট কে এটা কোরআনের দুটো আয়াত সুরা আমের একশো বারো আয়াত আর একশো একুশ আয়াত দুটো আয়াত পড়বেন এরপরে এই শয়তানের বা বাহলা কারা এবারে হাদিস পড়তে হবে না হলে বুঝতে পারবেন না দেখেন হুজাই ফেবনুলান রাজি আল্লাহন বলছেন রসোল সাল্লাহ আলী বলেছেন না আগে আব্দুল্লাহ ইবনে মাসুদের হাদিসটা পড়ি আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন খাত্তালানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তান মুসনাদ আহমদের 4131 নম্বর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাহাবীদের সামনে একটা সোজা রেখা টানলেন قال هذا سبيل এরপরে বললেন এটা হলো আল্লাহর রাস্তা ثم خط خطوطا عن يمينه وعن شماله এরপরে রসুল সুলাম দানে বামে অনেক আঁকা রেখা টানলেন টেনে বলছেন হাদি সবুলুন আলা কুল্লি সাবিলিন মিনহা শৈতান এগুলিও এক একটা রাস্তা এগুলি এক একটা পথ এগুলি এক একটা রাস্তা এই যে সাহাবিগণ শোনো তোমরা যে আঁকা বাঁকা এত রাস্তা দেখছ এগুলিও রাস্তা এগুলিও পথ আলা কুল্লি সাবিলিন মিনহা শৈতান এক একটা রাস্তাতে বসে আছে শয়তান কে বসে আছে শয়তান তো এই যে এক একটা আঁকা বাঁকা পথে যত আকাবাকা রাস্তা সব পথে এক একটা কে বসে আছে শয়তান তো এই শয়তান কোন শয়তান খুব মনোযোগ দিবেন এটা রাসুল সোলা সাল্লাম বলছেন প্রত্যেকটা আঁকা বাঁকা রাস্তায় বসে আছে শয়তান আল্লাহ বলছেন মানুষের শত্রু হবে দুনিয়াতে মানুষের মধ্যে থেকে কিছু শয়তান জিনদের মধ্যে থেকে কিছু শয়তান তার মানে জিন শয়তান আছে মানুষ শয়তান আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন যে প্রত্যেক আকাবাকা রাস্তায় এক একটা শয়তান বসে আছে ইদউ ইলাইহি সে তার দিকে ডাকছে কত আকাবাকা পথ কত আকাবাকা পথ আর আপনাকে বলে দিই সব আকাবাকা পতি পথই হলো ইসলামের নামে তৈরি করা কিসের নামে ইসলামের নামে আবার আল্লাহ বলছেন বলছেন নিশ্চয় যারা নিজ দিনকে টুকরো টুকরো করে বিভক্ত করে দিয়েছে তাদের ব্যাপারে আপনার দায়িত্ব নেই এই বিষয়ে আমি বিচার মাঠে করব। করবো অত্রসুরা আনামের একশো উনষাট আল্লাহ বললেন যে এক শ্রেণীর মানুষ দিনকেই টুকরো টুকরো করে বিভক্ত করবে সেও দিন নিজের দিনকে তো আমাদের দিন কি প্রথমে বললাম না ইন্নাদ দিন আইন্দাল্লা ইসলাম খুব মনোযোগ দেন আপনি কি মনে করেন এটা তাফসির মাহফিল বা এটা ওয়াজ হচ্ছে নাকি জিনা আপনি ক্লাসে বসেছেন কিসে বসেছেন দাসে বসেছেন আপনি খুব মনোযোগ দিবেন একেবারে আর খেয়াল দুনিয়ার আর কোনো খেয়াল নাই বক্তব্য বুঝে উঠতে হবে ইনশাআল্লাহ না না আপনি বুঝতে পারবেন না আপনাকে আমি কি বোঝাচ্ছি যে মদ খায় ঘুষ খায় সুদ খায় জেনা করে ওর কাছে শয়তান নেই শয়তান থাকে দাঁড়ি টুপেলা হুজুর আর মুরব্বিদের ভিতরে শয়তান থাকে আমাকে এটা বুঝে উঠতে হবে আজকে যে বেনামাজি তার কাছে শয়তান নেই বেনামাজির নগদ ইবলিস যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে ওর ভিতরে শয়তান কেন ওর সালাদকে নষ্ট করতে হবে কি করে এটা শয়তানের ভালোভাবে জানা আছে যে কোরআন খতম দিচ্ছে ওই কোরআন যে খতম দিচ্ছে তার কোরআনের নেকিকে নষ্ট করার জন্য শয়তান ওর ভিতরে আছে এই জন্য শয়তানকে চিনতে হবে আর শয়তান জিনের ভিতরে থাকে শয়তান মানুষের ভিতরে থাকে শয়তান মানুষ হয় শয়তান জিন হয় তো জিন শয়তান তো চিনি সেটা হলো ইবলিশ মানুষ শয়তান চিনি মানুষ শয়তানকে এটা আজকে চিনে উঠতে হবে কথা বুঝেন নিব না খুব সাবধান খুব মনোযোগ দিবেন শয়তান তার নিজ নিজ পথের দিকে ডাকছে এক একটা আঁকা বাঁকা রাস্তায় শয়তান বসে আছে আর যত আঁকা বাঁকা রাস্তা সবই হলো ইসলামের নামে তৈরি করা আল্লাহ শোভানাত আলাহ বলছেন ইন্দা দীন আইন্দাল্লাহল ইসলাম আমার পক্ষ থেকে মনোনীত দিন ইসলাম আমার আল্লা বলছেন অমায়াত ইগয়ার আল ইসলামী দিন ফালাই হুবালা মিন বহুলাফরত মিনাল খসেরিন আল্লা বলছেন আমার পক্ষ থেকে মনোনীত দিন ইসলাম এটা ঠিক আমার ইসলাম ব্যতীত কেউ যদি অন্য ধর্ম মানে তাকে আমি নামে দিব কথাও ঠিক আমার আল্লাহ বলছেন ইসলাম তো ঠিক আছে কিন্তু এক শ্রেণীর মানুষ আমার ইসলামকেই বিখণ্ড করে ভাগ করে দিবে ইসলামকে দলে দলে ভাগ করে দিবে ইসলামের নামে অনেক দল তরিকা হবে সেরাতে মুস্তাকিম এছাড়া বাকি সব ইসলামের নামে যত দল হবে সব দলের রাস্তাতে কারা দাঁড়িয়ে আছে শয়তান এ কথা আল্লাহ বলছেন শয়তান দাঁড়িয়ে আছে শয়তান তাদের দিকে ডাকছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামকেই টুকরো টুকরো করে খান খান করে দলে উপদলে ভাগ করবে 1981 সালের সরকারি পরিসংখ্যান অনুযায়ী শুধু বাংলাদেশে পীরের সংখ্যা ছিল 298000 1981 সাল আজকে 1981 সালে শুধু সরকারি জরিপ হিসাবে বাংলাদেশের পীরের সংখ্যা ছিল 298000 তাহলে আজকে কত হতে পারে এক একটা পীরের সাথে আর একটা পীরের আকিদ আমলের মিল নাই এই পীর এই পীরের মুরিদ ওই পীরের মুরিদকে বলো কাফের ও বলে এ কাফের ওদের ফতোয়াতে ওরাই কেউ মুসলমান না যেমন দুদিন আগে সাদার জুবায় গ্রুপ লাঠি নিয়ে মাঠে নেমে বলছে তুই কাফের ও বলছে ও কাফের মানে ওদের ফতোয়াতে ওরা কেউ মুসলমান না কথা বুঝে নিব না ইসলামকে খন্ড বিখন্ড করে দলে দলে ভাগ করে দিয়েছে এর মধ্যে একটা দল থাকবে হকের উপরে আল্লাহ সোমানা তলা সোরা আরপের একশো একা শিয়াতে বলছেন অমিম্মান খালত না উম্মা তুই দু হক ওয়াবিহ ইয়া দি আল্লাহ বলছেন আমার সৃষ্টির ভিতরে একটি দল হকের উপরে থাকবে আমার সৃষ্টির ভিতরে একটি দল হকের ওপরে থাকবে এটা আল্লাহ বলছেন রাসুল সল্লহ আলাহ সল্লম বলছেন কি লা চাজালু তয় ফাতম্ মিনম্মাতি জাহের ইন আলাল হফ লা ইয়াজুর রহমান খাজালাহম হাত তাইয়াতি আমরুল্লাহম কাজালেক রাসূস হাসলাম বলছেন আমার উন্মতের মধ্যে তাই আমার পর্যন্ত চিরকাল হকের উপরে একটা উম্মত একটা দল হকের উপরে বিজয়ী থাকবে পরিত্যাগকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না রাসূস আসলামও বললেন একটি দল হকের উপরে থাকবে দল অনেক একটি রাস্তা হকের উপরে থাকবে রাস্তা অনেক কিন্তু কয়টা রাস্তা হকের উপরে একটা কিন্তু একটা সহজ সরল সেটা হলো সেরাতে মুস্তাকিম রাসুল সাল্লাম ওটাই বুঝালেন সোজা রেখা টেনে বললেন এটা হলো আল্লাহ রাস্তা সেরাতে মুস্তাকিম এছাড়া ইসলামের নামে যত দল তরিকা ইজম তৈরি হয়েছে আঁকা বাঁকা সব পথ সবই ইসলামের নামেই তৈরি হয়েছে কিন্তু এক একটা রাস্তায় কে বসে আছে

এই আমলটা এইভাবে করলে কিভাবে করব আমল ফজিলতের বয়ান শুনতো অধিকাংশ মানুষ যে এটা করলে কত নেকি কিন্তু হুজাই ফারা বলছেন কিন্তু আমি জিজ্ঞাসা করতাম যে কি করলে ইমান ভেঙে যায় আগে ইমান টিকাতে হবে ইমানে যদি না থাকে তাহলে আমল করে কি লাভ আমি সোহান আল্লাহ বলতে বলতে যদি বমনও করি আর শরীরে যদি তাবিস্থুলানো থাকে তাহলে কোনো লাভ নাই কথা বলুন মনে হয় আমি সোহান আল্লাহ বলতে বলতে বমন করলাম কিন্তু ঘুষের টাকাতে ভাত খেয়ে সোহান আল্লাহ বলতে হবে না তাহলে আগে সোহান আল্লাহ এটাই বলছেন আমি অকল্যাণ সম্পর্কে জিজ্ঞাসা করতাম আল্লাহ নই বলেন তো কি করলে ইমান নষ্ট হয় কি করলে মানুষ মনাফেক হয়ে যায় আমি যাতে বেঁচে থাকতে পারি এগুলি থেকে আমার আমলটা ইমানটা যেন আল্লাহর কাছে কবল হয় এগুলো আমি জিজ্ঞাসা করলাম তো জিজ্ঞাসা করতে করতে এক পর্যায়ে বললাম আল্লাহর নবী ইন্না কুন্না ফি জাহিলিয়াতিন ওয়া শাররিন আমরা জাহেলি যুগে ছিলাম আর অকল্যাণের যুগে ছিলাম ফাজান আল্লাহু বিহাযাল খায়র আল্লাহ আমাদেরকে অনুগ্রহ করে কল্যাণের মধ্যে নিয়ে এসেছেন ফাহাল বাদা হাযাল খায়র মিন শাররিন তো এই কল্যাণের পরে কি আবার অকল্যাণ আসবে ক্বালা নাআম তিনি বললেন হ্যাঁ ফাহাল বাদা তো আমি যে বললাম আল্লাহ নবী আমরা যে কল্যাণের মধ্যে আছি এই কল্যাণের পরে কি আবার অকল্যাণ আসবে বলছেন হ্যাঁ আসবে অকল্যাণ তখন আমি আবার বললাম ফাহাল বামিন খাইরিন তো আবার যে অকল্যাণ আসবে ওই অকল্যাণের পরে কি আবার কল্যাণ আসবে তখন রাসুল সাল সাল্লাম জবাব দিচ্ছেন নাম হ্যাঁ আবার কল্যাণ আসবে অকল্যাণের পরে আবার অকল্যাণের পরে কল্যাণ আসবে তবে সেটা হবে ঘোলাটা সেটা হবে অস্পষ্ট সেটা হবে ধোঁয়াটা ভা বলছেন আল্লাহ নবী ঘোলাটা কল্যাণ কি ধোঁয়াটা ইসলাম কি অস্পষ্ট ইসলাম কি ঘোলাটা ইসলাম কি তখন রসুল আসলাম বলছেন কম হাদি মানুষ চলবে আমার পথ বাদ দিয়ে বড় বড় আকাবির দরবেশ পীর ফকির বুজুর্গ এদের নীতিতে চলবে মানুষ আমার নীতি আমার সন্না বাদ দিয়ে তুন মোম তুঙ্কিরু তাদের ভিতরে কিছু ভালো থাকবে কিছু খারাপ থাকবে তাই তো অস্পষ্ট হবে তাই তো ঘোলাটা হবে তাদের মধ্যে কিছু অস্পষ্ট থাকবে কিছু স্পষ্ট থাকবে কিছু ভালো থাকবে কিছু খারাপ থাকবে তখন হোজাই ফরাদি আল্লাহন জিজ্ঞাসা করছেন ফাহাল বাদা জালিকাল খৈরমিন শারিন আচ্ছা এই ঘোলাটা কল্যাণের পরে কি আবার অকল্যাণ আসবে এইবারে রাসুল সাল্লাম যে কথা বললেন আশ্চর্যজনক কথা অবাক কথা রাসুল সাল্লাম বলছেন হ্যাঁ কলা নাম জি এই ঘোলাটা ইসলাম ঘোলাটা ইসলামের পরে ঘোলাটা কল্যাণের পরে আবার অকল্যাণ আসবে এমন অকল্যাণ দো আতুন ই জাহান্নাম জাহান নামের দিকে নিয়ে যাওয়ার জন্য কিছু বক্তা বের হবে কি বের হবে জাহান নিয়ে যাওয়ার জন্য কিছু আলেম বের হবে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য কিছু দায়ী বের হবে দো মানে দায়ীগণ বক্তাগণ আলেমগণ বের হবে মান আজবাহ মিলাই হা কেদাফিহা আল্লাহ নই বললেন হোজাইফা শোনো ওই বক্তার বক্তব্য শুনে যারা আনবে আমল করবে তারাই জাহান নামে চলে যাবে এখন হোজাইফা অবাক হয়ে বলছেন আল্লাহ কি শোনালেন বক্তা আবার জাহান নামে নিয়ে যাবে কেন মানুষকে সে আচ্ছা পরিচয় দেন তো আপনি সেই বক্তা কেমন সেই দায়ীগণ কেমন সেই আলেমেরা কেমন কেমন আলেম কেমন দায়ী যারা বক্তব্য দিয়ে জাহান নামে নিয়ে যাবে এদের পরিচয় দেন তো রাসুল সাল্লাম আমার পরিচয় দিচ্ছেন কেমন করে দেখেন রাসুল সাল্লাম বলছেন হোমিন জিল্লা তিনা তারা হবে মুসলমান ইয়াটা কাল্লাম আলসেনা তিনা তোমরা যেভাবে কোরআন হাদিস থেকে বক্তব্য দাও ওই বক্তারাও কোরআন হাদিস থেকেই বক্তব্য দিবে বক্তা কোরআন হাদিস থেকেই বক্তব্য দিবে কিন্তু এই বক্তার বক্তব্য যারাই শুনে আমল করবে কোথায় চলে যাবে জাহান্নামে কোরআন হাদিস থেকে বক্তব্য দিবে আবার যে বক্তব্য দিচ্ছে সে মুসলিম আবার সে দায়ী সে আলেম অবাক করা কথা হাদিসটা বুখারির হাদিস তিন হাজার নম্বর হাদিস ছত্রিশশো ছয় নম্বর হাদিস শোনেন এক শ্রেণীর বক্তা আছে আলেম আছে দিনের দায়ী আছে যারা রসুলের সন্নাকে বিকৃত করে কোরআনের আয়াতের ভুল অর্থ প্রয়োগ করে জাতিকে বিভ্রান্ত করছে এরাই হচ্ছে এই ভ্রান্ত আকিদের ভ্রান্ত এক শ্রেণীর দায়ী এটা এক শ্রেণীর দায়ী তারা কোরআন সন্ন্যার অবব্যাখ্যা করে জাতিকে বিভ্রান্ত করছে এবারে ওই কথায় চলে আসি যে প্রত্যেক রাস্তাতে শয়তান বসে আছে এটা কোন শয়তান এবার আপনি সই মুসলিমের আঠারোশো সাতচল্লিশ নম্বর হাদিস খোলেন রাশুদ শ্রম বলছেন কুলুবহুম কুলুবুসায়াতিন শায়াতিন মানিং সিন সোন সাহাবেগন অচিরেই কিছু ইমাম কিছু দায়ী কিছু আলেম কিছু বক্তা সমাজে বের হবে যাদের দেখতে মনে হবে যে বড় একজন মাপের আলেম যাদের দেখতে মনে হবে খুব পরহেশগার যাদের দেখতে একেবারে বড় আলেম মনে হবে দেখতে তার চেহারা শুরু একেবারে মানুষ কিন্তু এদের অন্তর হবে শয়তানের কিসের শয়তানের হাদিসটা সই মুসলিমের দেখতে মনে হচ্ছে বড় আলেম অন্তর কিসের শয়তানের এখন এই যে প্রত্যেকটা আঁকা পথে যে শয়তান বসে আছে এটা হলো মানুষ শয়তান তার আরেকটা নাম হলো আলেম রূপী শয়তান কি রূপী শয়তান আলেম শয়তান কিছু পৃথিবীতে আছে এরাই হচ্ছে শয়তানের দালাল শয়তানের এজেন্ট শয়তান এদেরকে যেভাবে আয়াত আর হাদিস বোঝাতে বলে ওইভাবেই এরা তাদের অনুসারীদেরকে ওই হাদিসটা বোঝাই ওই আয়াতটা ওই হয় বিকৃত অর্থ করে বোঝাই বিকৃত তাফসির করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সুন্নাহগুলিকে বিকৃত করে বাপ দাদার দোহাই দিয়ে আশ্চর্য কথা আলেম মানুষ যেটা তার দলের স্বার্থে ব্যাঘাত ঘটছে যে হাদিসটা নগদ বলছে হাদিসটা মানসুখ হয়ে গেছে কি হয়ে গেছে মানসু হাদিস আছে ঠিক আছে বোখারিতে আছে কিন্তু হাদিসটা কি হয়ে গেছে মানসুখ রহিত হয়ে গেছে হ্যাঁ যে রোহিত হয়ে গেছে হাদিসটা রোহিত হয়ে গেছে আচ্ছা ভুল একটা ব্যাখ্যা দিয়ে দিল হাদিস রোহিত হয়ে গেছে অথবা রাসুল সালাম আগে করতেন পরে ছেড়ে দিয়েছেন এখন আর করা যাবে না আশ্চর্য কথা শুধু রাফা লাইদাইন বন্ধ করার জন্য এদেশের শয়তানের দালালেরা বলছে যে সাল্লাম সাহাবিদেরকে রাফালয়দান করায় নিয়েছে কেন ওই বগলে মূর্তি রেখে সালাদ করতো সাহাবারা তাই তিনি রাফাল আয়দান করতে বলেছেন প্রথমে পরে আর করেন ছেড়ে দিয়েছেন অথচ বগলে যে মূর্তি নিয়ে আদায় করেছে এটা কোনো কোরআনের আয়াত নয় কোনো হাদিস দ্বারাও প্রমাণিত নয় শয়তান এটা হলো শয়তানের বর্ণনা আর এই শয়তান কোন শয়তান ইবলিশ না কোন শয়তান মানুষ শয়তান আর মানুষ শয়তান মানে আলেম রূপী ভ্রান্ত শয়তানেরা যারা মানুষকে কোরআন সন্ন্যার ভুল ব্যাখ্যা দিয়ে এভাবে প্রত্যেকটা আমলের ভুল ব্যাখ্যা দিয়ে দিয়ে মানুষকে মানুষের ভিতরে সঠিক আমলকে বাদ দিয়ে ভ্রান্ত বেদাতে আমল চালু করেছে আপনার কি মনে করেন এই ভ্যান চালক রিক্সা চালক মুচি ম্যাথর এরা কি শরীয়তের মধ্যে ভ্রান্ত আমল ঢুকিয়েছে কারা ঢুকিয়েছে এই এক শ্রেণীর আলেমেরাই এক শ্রেণীর আলেম আলেমের কাছে ফতুয়া জানা জানা জানতে ফতুয়া জিজ্ঞাসা করা হলো যে মক্কা মদিনা থেকে বাংলাদেশের টঙ্গীর মাঠে ইজতেমায় কেন আসে মক্কা মদিনের থেকে আসে কেন তখন যে প্রশ্নের উত্তর দিচ্ছে সে কিন্তু আলেম সে তখন বলছে যে মক্কার কাবাঘরে এক রাখা সলাত আদায় করলে নেকি কি হয় এক লক্ষ গোণ আর টঙ্গির মাঠে এক রাখাত সালাত আদায় করলে নেকি হয় ঊনপঞ্চাশ কোটি গুণ যে বলছে সে মুচি নয় মেথর নয় ভ্যান চালক নয় সে ডিগ্রিধারী আলেম সাইতেন কথা বুঝেন না। মনে হয় এই যে ওহিটা নাজিল করলো মানে ইবলিশ এটা তো দালাল তো এই ভ্রান্ত আলেম কার দালাল ইবলিশের এই ইবলিশ ওহি করছে কার ওপরে এই ভ্রান্ত আলেমের উপরে ইবলিশ ওহি করে বলে দিল তুমি মেরে দাও ফতুয়া যে টঙ্গির মাঠে গেলে হয় হজের নেকি ফতোয়া মেরে দাও যে টঙ্গিতে সালাত আদায় করলে ঊনপঞ্চাশ কোটি গুণ নেকি এটা কার ফতোয়া এই শয়তানের এই ওহি নাজিল করলো কে এই ব্লিশ শয়তান এইভাবে শরীয়তে ইসলামের মধ্যে অনেক ভ্রান্ত আমল শয়তান ঢুকিয়ে দিয়েছে যে আমলের যত ফজিলত বেশি সেই আমলের ভিতরে শয়তান আমল ঢুকিয়েছে বেশি অজু এমন একটা গুরুত্বপূর্ণ এ অজু করলে পাপ ঝরে যাই রাসুল সাল্লাহ বলছেন যে ব্যক্তি হাত ধুলো হাতের পাপ ঝরে যাই পা ধুলে পায়ের পাপ ঝরে মাথা মাসা করলে মাথার পাপ ঝরে যায় পানির সাথে অথবা পানির শেষ বলছে অজু করার পরে যদি কেউ সুরা কদরে একবার পাঠ করে সিদ্দিকদের সাথে বিচার মাঠে থাকবে দুইবার পাঠ করলে শহীদদের সাথে থাকবে তিনবার পাঠ করলে নবীদের সাথে থাকবে কত শত মিথ্যা কথা জাল কথা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি কি বলেছেন রাসূল সাল্লাল্লাহু বলছেন তিরমিজির 55 নম্বর হাদিস মান তাওয়াজদা ফাহসানাল উযুয়া যে ব্যক্তি ওযু করল সুন্দর করে ওযু করল ثم قال এরপরে বলল আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকালাহু ওয়া মহাম্মাদ আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলহু আল্লাহুম্মা আল্লিমিনা আত-তাওয়াবিন ওয়াজআল্লিনা মিনাল মুতাতাহহিরিন এই দোয়াটা যে অজু করার পরে বলবে ফতিহাত লাহুল আবাবুল জান্নতি তামানিয়ে ইয়াদ হুলুমিন অইহাসা রাসূরস আসলাম বলছেন অজু শেষে কেউ যদি কালেমা সাদাৎ পাঠ করে আল্লাহ তার জন্য জান্নাত আর আটটি দরজা খুলে দেন সে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে বিচারের মাঠে তাহলে রাসুর সুর আসলামের এই সন্নাত আপনার অজুতেই এটা আপনি মুখে দোয়া বলে দিলেন অজুর শেষে তিনবার সোরা কাদর পড়লেন সোরা কদর পড়তে নিষেধ না আপনি রাতে পড়েন সলাতের পরে পড়েন এখন পড়েন কিন্তু অজু করার পরে পড়তেই হবে এটা হলো বেদাত কেন এটা পড়তে বলেন মাসা করা যাবে না ঘাড় মাসা করা বেদাত রাসুর সাল্লাম থেকে এটা সন্ন্যাস থেকে প্রমাণিত নয় এটা হলো অজুতে বেদাত হলো আবার আকাশের দিকে তাকিয়ে দোয়া বলতে পারবেন না আকাশের দিকে তাকানোর কোনো দলিল নেই আপনি ওখানে বসেই দোয়া পাঠ করেন কালেমা শাহাদাত এরপরে সালাতের মধ্যে বেদার ঢুকিয়ে দিল সালাতের ভিতরে সালাতের সালাতের বাহিরে পরে যে আমলই আপনি করছেন শয়তান ওখানে হস্তক্ষেপ করেছে শয়তানের বানানো আমল আপনার ভিতরে ডেলিভারি করেছে আপনি বুঝতে পারেন না এদেশের মানুষ সালাত শুরু করার পূর্বেই আটটা থেকে নয়টা বেদাত করে কয়টা সালাত শুরুই করেনি শুধু প্রস্তুতি নিতে আটটা থেকে নয়টা বেদার তার এক জানা নামাজের দোয়া তৈরি করেছে তাও কোরান থেকে আয়াত নিয়ে এসেছে হুজুর হে জাতা হুজুর না কি ওর বাতের উপরে আয়াত নাজি লয়েছে ওটা বলছে যে মোহাম্মাদ আবারকে এই যেটা এটা দিয়ে দিলাম তোর উপরে চালায়ে দে বলছে ইন নেওয়াজ যেহেতু অজিয়েলি লেদি ফাতারস সামাওয়া তোলার দে হানিফা ভোমান মুসরিকিন হুজুর বলছে এটা কোরানের আয়াত পড়া যাবে না মানে এটা কোরআনের হাত পড়া যাবে না মানে মিনহা খলাক নাকম ফিহা নুইদুকুম ও মিনহা নুখরিজুকুম তারাতা নুখরা আরে এটা মাটি দেওয়ার সময় বলতে হবে এটা কোরআনের আয়াত পড়া যাবে না মানে এটা কোরআনের আয়াত তো হুজুর মনে করেছে যে ওর যুক্তিতেই চলবে তো মানুষের যুক্তি মানুষের বোঝ অনুযায়ী ধর্ম চলবে না ধর্ম একজন মানুষের বোঝ অনুযায়ী চলবে একজন মানুষের দোহাই দিয়ে চলবে তার নাম মোহাম্মদ সল্ল আলী সাল্লাম আমার মতো করে ধর্ম চলবে না সালাত শুরু করার পূর্বেই নামাজের দোয়া বলে কোরআনের কোরআনের আয়াত আয়াত হিসেবে বলতে হবে জি না দেখতে হবে রসুল সোল্লা সাল্লাম বলেছেন কি না রাসুল সাল্লাহ সাল্লাম যদি না বলে আমাকে বলা যাবে না আমি এ বাদাত আকারে যা কিছু করব সবার দলিল থাকতে হবে কি থাকতে হবে রসুল সাল্লাম থেকে প্রমাণিত হতে হবে আমি সালাদ শুরু করার পূর্বে একটা বেদাত তার যায় না আমাদের দোয়া বলে দিলাম এক দুই মুখে নিয়ত বলে দিলাম আরবিতে মুখে সালাতের নিয়ত বানিয়েছে যেটা সহী জৈব জাল কোন হাদিস দ্বারা প্রমাণিত নয় যেটা হাদিসের পাতাতেই লিখা হয়নি পৃথিবীতে যত হাদিসের কিতাব আছে

ইমাম সাহেব আলাদাভাবে একটা বেদাত তৈরি করছেন নিয়ত তৈরি করেছে আনা ইমাম হাদারা অমাই দরুন আমি ইমামতি শুরু করলাম যারা উপস্থিত হয়েছে তাদের আর পরবর্তীতে আবার যারা আসবে তাদের ইমাম এই বলে আল্লাহ আকবর বলে শুরু করে দিল অথচ মুখে যেটা বললো সেটা রসুল সাল্লাম থেকে প্রমাণিত নয় তিনটা বেদাত চার নম্বর বেদাত একামাত যখন দিচ্ছে হুজুরকে বলে দিয়েছে শয়তান যে কামাতের সময় আদের পাগড়ি পাচা শুরু করে দিবি তাহলে কি হবে